ক্যানসার রোগীর সংখ্যা দিনে দিনে কিন্তু বেড়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের ক্যান্সার রয়েছে, তার মধ্যে কোন ধরনের ক্যান্সার হলে কী ধরনের খাদ্য ব্যবস্থাপনা হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে কিন্তু আমাদের যথেষ্ট সচেতন থাকতে হবে, কারণ এক এক ধরনের ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে খাদ্য তালিকা ভিন্ন হয়ে থাকে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্লাড ক্যান্সার হলে কেমন খাদ্য তালিকা হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে। ব্লাড ক্যান্সারের বিভিন্ন ধরন থাকে, বিশেষ করে দেখা যায় যাদের ব্লাড ক্যান্সার রয়েছে তাদের ক্ষেত্রে হোয়াইট ব্লাড সেল ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার সংখ্যা কিন্তু কমে যেতে পারে। যদি শ্বেত রক্তকণিকার সংখ্যা কমে যায় সেই ক্ষেত্রে কিন্তু ডায়েটের ক্ষেত্রে বেশ কিছু বিষয়ের প্রাধান্য দিতে হবে। পাশাপাশি দেখা যায় আমরা ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে বলে থাকি তাকে অবশ্যই প্রোটিন সমৃদ্ধ খাবার পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করতে হবে। প্রোটিন জাতীয় খাবার নির্বাচন করার ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি যেন লিন প্রোটিন হয়, অর্থাৎ মুরগির মাংস, রেড মিট অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আর মুরগির মাংস যেখানে আপনি দুই টুকরা গ্রহণ করতেন, যদি ব্লাড ক্যান্সারের পেশেন্ট হয়ে থাকে বা তার যদি ট্রিটমেন্ট চলাকালীন সময় তার অবশ্যই সেক্ষেত্রে কী করতে হবে, পরিমাণটা বাড়িয়ে দিয়ে সেটাকে তিন টুকরো বা চার টুকরো করে নিতে পারেন। পাশাপাশি ডিম, ডিম একটা আদর্শ প্রোটিন, ডিমের প্রোটিনের পরিমাণটাও কিন্তু বেশি থাকে। সেই ক্ষেত্রে একটি ডিম কুসুম সহ আর বাকি তিন থেকে চারটি ডিম কুসুম ছাড়া গ্রহণ করার চেষ্টা করতে হবে। আর আমরা সাধারণত বলে থাকি যে যে সকল পেশেন্টের ডাব্লিউবিসির পরিমাণ কমে যাচ্ছে তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সহজেই শরীর বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা আক্রমণ হতে পারে। তাই অবশ্যই কাঁচা ফলমূল শাকসবজি গ্রহণ করার বিষয়ে তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যদি ডাব্লিউবিসির পরিমাণ না কমে ফিক্স থাকে বা খুব একটা বেশি কমেনি, অল্প কিছুটা কমেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কাঁচা ফলমূল বা সালাদ এগুলো গ্রহণ করতে পারেন। কিন্তু যদি অনেক বেশি পরিমাণে কমে যায় তাহলে খাবারের বিষয়ে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন একেবারেই কাঁচা কোনো ফলমূল, সবজি বা সালাদ গ্রহণ করা যাবে না, রান্না করে সব খাবার গ্রহণ করতে হবে। বাসি খাবার, এমনকি সকালে রান্না করে পরের দিন সকালে আমরা অনেক খাবার গরম করে গ্রহণ করি, এই বিষয়গুলোও করা যাবে না। খাবার রান্না করে যত দ্রুত সম্ভব সেটা গ্রহণ করে ফেলতে হবে। সকালে রান্না করলেন সেটা চাইলে সর্বোচ্চ দুপুরে গ্রহণ করতে পারেন, কিন্তু রাতেও গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। পরিষ্কার থালা বাসন ব্যবহার করতে হবে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে চামচ ধুয়ে রাখি, সেই ধুয়ে নেওয়া চামচ দিয়ে খাবার গ্রহণ করে ফেলি, কিন্তু যদি ডাব্লিউবিসির পরিমাণ কোনো পেশেন্টের কমে যায় সেই ক্ষেত্রে সে খাবার গ্রহণ করবে যতবার ততবার তার প্লেট, চামচ, থালা বাসন ধুয়ে নিতে হবে। হাত কিছু সময় পরপর ধুয়ে নিতে হবে। খাবার যখন তৈরি করবেন খাবারটি ভালো করে রান্না হয়েছে নাকি সে বিষয়টি মাথায় রাখতে হবে, কারণ অর্ধেক রান্না হওয়া বা আধা সিদ্ধ মাছ, মাংস, সবজি ক্ষেত্রে কিন্তু জীবাণু পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায় না।
তাই অবশ্যই সে বিষয়টি খেয়াল রাখতে হবে যে সবজি, শাক, মাছ, মাংস এগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে নাকি। যদি ডাব্লিউবিসির পরিমাণ ফিক্সড যেই পয়েন্টটি আছে সেই পয়েন্টের কাছাকাছি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মোটা খোসাযুক্ত যে ফলমূলগুলো আছে, যেমন ডাব, এই ক্ষেত্রে আমরা আসলে সেফ বলে থাকি, কারণ ডাবের বাইরের আবরণটা অনেক পুরু থাকে, সেক্ষেত্রে ডাব বা ডাবের পানি আপনি চাইলে গ্রহণ করতে পারেন। এই টিপসগুলো মেনে চলার পাশাপাশি রিপোর্ট সহ অবশ্যই একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের শরণাপন্ন হবেন। আপনার পুরো রিপোর্টগুলো পর্যালোচনা করে তিনি আপনাকে সঠিক এবং সুনির্দিষ্ট খাদ্য তালিকা তৈরি করে দিবেন।
স্যার, ক্ষেত্রে বেসরকারি যেগুলো রয়েছে তারা কিভাবে এগিয়ে আসলে তাদের সহযোগিতার মাধ্যমে কিন্তু এই বিষয়গুলোকে অনেকটা মিনিমাইজ করা সম্ভব, সেটা আসলে কিভাবে?
এটা সম্ভব কারণ আমরা শুধু সরকারকে একটা কথা বোঝানোর চেষ্টা করছি যে বাংলাদেশ থেকে সিক্স বিলিয়ন ডলার বিদেশে চলে যাচ্ছে শুধু ক্যান্সার চিকিৎসার জন্য, এর মধ্যে বড় একটা ক্যান্সার চিকিৎসার জন্য চলে যাচ্ছে।
হুম
এই টাকাটা যেহেতু চলেই যাচ্ছে, আপনি যদি বাংলাদেশে এই টাকাটা ইনভেস্ট করেন, আমাদের ব্যাংকগুলো যদি বেসরকারি প্রতিষ্ঠানকে লোন দেয়, কারণ যন্ত্রপাতির তো প্রচুর দাম, যন্ত্রপাতির অনেক দাম, এগুলো যদি লোন দিত বাংলাদেশে বেসরকারি প্রতিষ্ঠানকে যে ঠিক আছে তারা যন্ত্রপাতি আনুক, ট্যাক্সটা ফ্রি করে দেয়, তাহলে দেখবেন যে মানুষের পক্ষে, এবং সরকার বলুক যে ঠিক আছে তোমরা এই মূল্য মানে চিকিৎসাটা সেবাটা দাও, আমরা তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছি, যে বাংলাদেশে মেশিন আনার ব্যবস্থা করে দিচ্ছি, ইয়ে করে দিচ্ছি।
হুম
বেসরকারি অনেক মানুষ আগ্রহী আছেন যারা ইনভেস্ট করতে চান, কিন্তু সরকারের এই সমস্ত ব্যবস্থাপনার কারণে তারা আসলে আগ্রহ হারাই ফেলেন।
বেসরকারি খাতে কিন্তু যারা ট্রিটমেন্ট নিচ্ছে বেসরকারি হসপিটালগুলোতে রেডিওথেরাপি, কেমোথেরাপি অনেক বেশি এক্সপেন্সিভ, যেটা হয়তো নিম্ন আয়ের মানুষের পক্ষে সম্ভব না।
হুম, সম্ভব হচ্ছে না।
সেইটাকে আসলে একটু স্বল্প মূল্যে করা সম্ভব কিনা, আমি হয়তো বিনামূল্যে বলবো না।
বিষয়টা হলো যে একটি মেশিনের দাম ধরুন তিরিশ কোটি পঁয়ত্রিশ কোটি টাকা। একজন বেসরকারি মালিক নিজ উদ্যোগে একটি মেশিন তার ব্যক্তিগত তহবিল থেকে বসিয়েছেন। এটার ওনার পক্ষে তো এই মেশিনের এই উনি তো আর কষ্ট কমাতে পারবেন না।
আচ্ছা।
যদি সরকারি সহযোগিতা থাকে, সরকার যদি কোনো না কোনোভাবে সাহায্য করে তাহলে কিন্তু পারে।
হুম হুম
সরকার এই টাকাটা যদি দেশে ইনভেস্ট করে, কারণ টাকাটা তো বিদেশে চলেই যাচ্ছে, ফরেন কারেন্সি আকারে তো বিদেশে চলে যাচ্ছে টাকাটা, কিন্তু টাকাটা তো ইনভেস্ট যদি দেশে করতো তাহলে তো ফরেন কারেন্সিটা বাইরে যেত না।
আচ্ছা। হুম হুম
বাংলাদেশের জন্য কোনটা বেশি কল্যাণকর? দেশের দেশে টাকাটা ইনভেস্ট করা, দেশে ইন্ডাস্ট দেশে হেলথ ইন্ডাস্ট্রিগুলো গ্রো করা, ফরেন ফরেন কারেন্সিটা তো সেভ হতো, কারণ টাকাটা তো ফরেন কারেন্সির সোর্স তো বাংলাদেশে মাত্র দুইটা, একটা হলো প্রবাসী বাংলাদেশিরা, শ্রমিকরা বিদেশ থেকে টাকা পাঠান, সেটা একটা সোর্স, আর কিছু মানে আমাদের গার্মেন্টস শ্রমিকরা যেটা তৈরি করেন, সেলাই টেলাই করে পাঠান বিদেশে, সেই টাকাটা বাংলাদেশ তো এইটাই তো বাংলাদেশের মূল উপার্জন।
অবশ্যই। হুম হুম আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে শুভকামনা রইল NTV র পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ, NTV কে এবং সবাইকে ধন্যবাদ।